চরম বিদ্রোহের মুখে সিরিয়ার আসাদ পরিবারের ৫৪ বছরের শাসনের পতন ঘটল ১২ দিনেই। আক্রমণের মুখে পালিয়ে গেছেন দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং ইতোমধ্যেই রাজধানীর দামেস্কের পূর্ণ দখল নিয়েছে বিদ্রোহীরা। ৮ ডিসেম্বর রোববার রয়টার্সের এক প্রতিবেদনে জানা যায়, বিদ্রোহীদের আক্রমণের মুখে রাজধানী থেকে ব্যক্তিগত বিমানে করে পালিয়ে যান আসাদ। তবে কোথায় গিয়েছেন তা এখনো অজানা। বিদ্রোহীরা সিরিয়াকে মুক্ত ঘোষণা করেছে বলেও জানায় রয়টার্স। সিরিয়ার গৃহযুদ্ধ শুরুর এক দশকেরও বেশি সময় পরে আসাদ মুক্ত হল দেশটি। দেশের অভ্যন্তরের সংঘাত নিরসনে দীর্ঘ সময় বাশার আল আসাদ সরকারকে সামরিক সহায়তা দিয়ে আসছিল রাশিয়া এবং ইরান। তবে শেষ মুহূর্তে মিত্রদের কোনো ভূমিকা দেখা যায়নি। মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের জ্যেষ্ঠ প্রভাষক ডক্টর সাইমন প্র্যাটের বরাত দিয়ে বিবিসিতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের কঠোর আক্রমণের ফলে হিজবুল্লাহর বিশাল পতন এবং ইউক্রেন যুদ্ধের কারণে ক্রমশ কমে আসা রাশিয়ার সম্পদ ও সরে যাওয়া মনোযোগ আসাদকে একা করে দিয়েছে। অন্যদিকে the Center for Strategic and International Studies এর মধ্যপ্রাচ্য বিষয়ক কর্মসূচির সিনিয়র ফেলো নাতাশা জানিয়েছেন, মূলত আসাদের দুই ঘনিষ্ঠ সহযোগী রাশিয়া ও ইরান অন্য ঘটনায় দুর্বল হয়ে পড়া এবং মনোযোগ হারানোই আসাদের এই পরিণতির কারণ। এমন পরিস্থিতিতে বাশার আল আসাদের সহযোগী ইরান সমর্থিত হিজবুল্লাহর সিরিয়ার নির্দিষ্ট কিছু এলাকা থেকে তাদের সেনাদের সরিয়ে নিচ্ছে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, তারা হোমস ও দামেস্ক শহর থেকে সৈন্যদের প্রত্যাহার করেছে। লেবানন সীমান্তর কাছে সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় কুশেওর শহর থেকেও হিজবুল্লাহর যোদ্ধারা সরে যাচ্ছে। বাশার আল আসাদের পালানোর খবরকে দামেস্কের রাস্তায় রাস্তায় উদযাপন করতে দেখা যায়। বিদ্রোহীরা বলছে, সিরিয়ার আসাদ শাসনের অবসান দেশটির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এদিকে বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার ঘটনার পর সিরিয়ার মাটিতে ইসরায়েল তার সামরিক উপস্থিতি জোরদার করার ঘোষণা দেয়। আর ঘোষণা দেওয়ার পরপরেই ৫০ বছর পরে এই প্রথমবারের মতো ইসরায়েলি ট্যাঙ্ক সিরিয়ার সীমান্ত বেড়া অতিক্রম করল বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা।